যা বেষ্টু যা, তোর হবু বরের সাথে দেখা করে আয়।
আরে হ্যাঁ, দেখা তো করতে যাবোই, কিন্তু জানিস তো ভীষণ নার্ভাস লাগছে।
নার্ভাসের কি আছে, আসবে, কথা বলবি, দেখা করবি, চলে যাবে। আর যদি মালটাকে পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু বিয়ের কথাটা পাকা করেই আসে। আর দেখিস তোর ওই হবু বরকে পেয়ে আমায় না ভুলে যাস।
আরে না, তোকে কেন ভুলে যাব আমি? আর শোন, আসার সময় তো প্রায় হয়েই গেল, তুই তাহলে যা, আমি এসে সবটা তোকে বলবো, ঠিক আছে?
ঠিক আছে, best of luck.
Hi Priyasmita, right?
Yes Ripon, তোমাকে যা ডেটিং অ্যাপে দেখেছিলাম তার থেকে সামনাসামনি তুমি আরো বেশি হ্যান্ডসাম।
হ্যাঁ, তুমিও। এই তুমি একটু পেছন করো তো।
পিছন ঘুরবো?
এ কি, তোমার পিরিয়ড হয়েছে আর তুমি এই সময় এসছো আমার সাথে ডেটিং করতে? তোমার কি কোনো কমন সেন্স নেই?
আরে না, তোমার কোথাও একটা ভুল হচ্ছে, আমার তো এখন পিরিয়ডের ডেটই না।
তুমি কি ননসেন্স? তোমার এইটুকুনি সেন্স নেই যে পিরিয়ডের সময় স্যানিটারি ন্যাপকিন ইউজ করতে হয়?
আমি নিজেও জানি না যে আমার পিছনে এটা দাগটা কি করে লাগলো। হয়তো আমি কোথাও বসে পড়েছিলাম, সেখান থেকে দাগটা লেগে গেছে, আর না হলে কেউ আমার সাথে খুব বাজে একটা মজা করেছে। বিশ্বাস করো, আমি তো বলছি, আমি তো নিজে বুঝতে পারবো যে আমার কখন পিরিয়ড হবে কি না। আমি বলছি আমার এখন হওয়ার ডেটই না।
আরে একটা মূর্খ মেয়েও জানে যে এই সময় কিভাবে নিজের সেফটি নিজে বজায় রাখতে হয়, আর তোমার এইটুকুনি নলেজ নেই। তুমি কি অ্যাবনর্মাল বলো তো?
আরে তুমি এটা আমার সাথে কোন টোনে কথা বলছো? যখন তোমার সাথে আমি ফোনে কথা বলেছিলাম তখন তোমার একবারও মনে হয়নি তুমি এতটা অভদ্র। আমি তোমাকে বারবার বলছি যে আমার এখন পিরিয়ড হয়নি, কেউ হয়তো আমার সাথে একটা বাজে ইয়ার্কি মেরেছে, তাও তুমি একটা কথা আমাকে কন্টিনিউ বলেই যাচ্ছ।
ও হ্যালো, এই নাটকগুলো না অন্য কারোর সাথে গিয়ে করো, আমার সাথে করার দরকার নেই। আর আমার এমন একটা মেয়ের দরকার ছিল যার লেভেলটা আমার স্ট্যান্ডার্ডের সাথে ম্যাচ করবে। এমন কোনো মেয়ে না যে নিজের স্যানিটারি ন্যাপকিন কিভাবে ইউজ করতে হয় তাই জানে না। আর তুমি নিজেকেই সামলাতে পারো না, তুমি আমাকে কি সামলাবে? আর হ্যাঁ, এই পর্যন্ত যত তোমার আর আমার কথা হয়েছে না, সেগুলো সব ডিলিট করে দাও। আর বিয়ের কথা তো মাথায় এনো না, কারণ তুমি আমাকে ডিজার্ভই করো না। আরে আমাকে কি, এই আমি তোমার সাথে কথা বলছি, এই কথাটাও তুমি যোগ্য না। আর হ্যাঁ, আমি চললাম, আর আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টাও করবে না।
আরে আরে শোনো আমার কথাটা, আরে শোনো, আমার তোমাকে খুব ভালো লেগেছিল, এটা আমার সাথে কি হলো? আমি কোনোদিনও আশাই করিনি যে এরকম একটা ছেলের কথা আমার এতটা খারাপ লাগবে। আমি কোনোদিনও কোনো রিলেশনেও যাইনি, ভেবেছিলাম এর সাথে কথা বলেছি একেই বিয়ে করব, কিন্তু তার থেকে বড় কথা আমার পিছনে এই দাগটা কোথা থেকে লাগলো? কে আমার সাথে এই নোংরা ইয়ার্কিটা মারলো?
কি রে পিয়া, এত তাড়াহুড়ো করে ডাকলি, কি হয়েছে বল?
আর তোর ফার্স্ট ডেটিং কেমন ছিল? বিয়েটা ফাইনাল করেছিস তো?
বিয়ে আর বিয়ে বলিস না, ও তো আমাকে বললো আমার নাকি লেভেলটাই ওর সাথে ম্যাচ করে না, আমার নাকি স্ট্যান্ডার্ডই ওর মতো না, ও কি করে আমাকে বিয়ে করবে বল?
কি তোকে এরকম বলো ছেলেটা? কিন্তু কেন?
মানেটা মানেটা আমার পিরিয়ড।
মানেটা কি?
দেখ না, আমার পিছনে একজন এরকম দাগ লাগিয়ে দিয়েছে, আর আমি এর সাথে দেখা করতে গেছি, ছেলেটা ভেবেছে আমার পিরিয়ড হয়েছে।
কে করেছে জাস্ট নামটা একবার বল, দেখ তার আমি কি অবস্থা করি।
শুনবি কে করেছে?
এ কি প্রিয়া, তুই আমাকে মারলি কেন?
কারণ এই নোংরা কাজটা তুই করেছিস।
আমি
কিরে প্রিয়া, তুই কাঁদছিস কেন?
আরে রোহিত, তুই কেমন আছিস বল?
আমি তো ভালোই আছি, কিন্তু তুই কাঁদছিস কেন?
আরে না, ওইসব কিছুই না রে, এই জাস্ট এখানে এসেছিলাম একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে।
শোন প্রিয়া, তোর জামাইয়ের দাগটা কে লাগিয়েছে আমি জানি।
তুই জানিস আমার জামাই কে দাগটা লাগিয়েছে? কে লাগিয়েছে বল না রে আমাকে।
ভিডিওটা দেখ, তাহলে তুই পুরোটা বুঝে যাবি।
কেন করলি তুই আমার সাথে কাজটা? কেন করলি? ছোটবেলা থেকে তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোকে আমি সমস্ত মনের কথা বলি, তোকে আমি এত ভালোবাসি, আর তুই কি না আমার সাথে এই নোংরা কাজটা করতে পারলি? কেন করলি?
কেন করেছিস শুনবি? কারণ তোকে আমার সহ্য হয় না। স্কুল লাইফ থেকে দেখে আসছি তুই আমার থেকে টপ করতিস, আর কলেজে এসেও দেখেছি যে ছেলেকে আমি পছন্দ করতাম সেই ছেলে নাকি তোকে পছন্দ করতো, আর সেগুলো আমার সহ্য হয় না। আর কলেজ লাইফের পর নাকি তুই একটা বড়লোক ছেলেকে বিয়ে করবি, আর সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, সেটা কোনোদিন হতে পারে? আর তাই আমি এই কাজটা করেছি, আর যা করেছি বেশ করেছি, আর যেটা আমি চেয়েছিলাম সেটাই হয়েছে।
তুই যে কাজটা করেছিস এটা তার উপহার, আর তোর মতো বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো।